আরে বস্তা করে কি নিয়ে চলে এলে তুমি?
যে কি নিয়ে চলে এসেছি বড় কথা না, যাই থাকুক আজকে লাভ হোক লস হোক দেখবো না, আটশো টাকার মধ্যে দেবো, শুধু দেখতে থাকো। এবং এটুক বলছি দিদিরা, বস্তা কাঁধে নিয়ে অনেক কষ্ট করে তোমাদের দেখাচ্ছি আটশো টাকার মধ্যে, তাও আবার শুধু দেখবা, মাথা নষ্ট করবা এবং বুকিং করবা। স্ক্রিনে দেওয়া নাম্বার এখনো ফলো করোনি আমাদের ভিডিওটাকে বা আমাদের পেজটাকে, তাদের কিন্তু অবশ্যই আমাদের পেজটাকে কিন্তু ফলো করে দিতে হবে ঝটপট। চলো কি আছে দেখি আটশো টাকার মধ্যে কি দেবো, শুধু এটুকু বলবো মাথা নষ্ট হবে আজকে। চলো আহ কি আছে দেখার দরকার নেই, কি বলেছি আমি, যাই থাকুক আটশো টাকার মধ্যে দেবো, লাভ হোক লস হোক আমার দেখার দরকার নেই। চলো ঢেলে দিচ্ছি, দেখি কি আছে। বাপরে বাপ, এত শিফন চলে এসছে, যার যেটা পছন্দ সে সেটা বুকিং করবে। আমি বসবো কোথায়? চলো ঝটপট কিন্তু বুকিং করতে হবে, এতগুলো কালার কিন্তু আমি দেখাবো আজকে। যার যে কালারটা পছন্দ সে সেই কালারটা বুকিং করো এবং পাঠিয়ে দাও আমাদের স্ক্রিনে দেওয়া number nine double eight double three six nine zero five six এই নাম্বারে। এতগুলো কিন্তু চিনন চলে এসছে, কাঠদানার কাজ আটশো টাকার মধ্যে দেবো বলেছে, আটশো টাকার মধ্যে দেবো। ফার্স্ট কালারটা দেখি, ফার্স্ট কালারটা থাকছে একটা বিউটিফুল, যেটা থাকছে হলুদ কালার, বাসন্তী হলুদ, বাট বাসন্তী হলুদের মধ্যেও কিন্তু একটা মিষ্টতা রয়েছে, খুব সুইটেবল একটা হলুদের মধ্যে থাকছে। ঝটপট বুকিং করো আটশো টাকার মধ্যে এই শাড়িগুলো তোমরা মার্কেট ভ্যারি করো, যদি কোথাও পাও তোমরা আমাকে অবশ্যই পার্সোনালি জানাবে, ঠিক আছে? এইট হান্ড্রেডের মধ্যে পাবে। এবং এই কাঠদানার কাজগুলো আমি একটু ক্লোজ করে দেখিয়ে দেওয়ার জন্য বলবো, ফ্লাওয়ারের যে কাজগুলো রয়েছে, স্ক্যাল্পিং বর্ডারের যে কাজটা রয়েছে, কাজগুলো তোমরা দেখে নাও। এইভাবে স্ক্যাল্পিং বর্ডার দিয়ে এইভাবে সুন্দর করে কাঠদানার কাজগুলো পেয়ে যাচ্ছ, তাও আবার আটশো টাকার মধ্যে। শুধু অফার অফার অফার, হাফ দামে তোমাদের শাড়িগুলো দিয়ে দিচ্ছি, অলমোস্ট হাফ দামে। আমি নিজে দেখেছিলাম চোদ্দশো পঞ্চাশ, আজকে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আটশো টাকার মধ্যে। সেকেন্ড কালারটা থাকছে একদম খুব সুন্দর একটা পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারটা যদি কেউ নিতে চাও তাহলে কি করতে হবে, পাঠাতে আমাদের বুকিং নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে nine double eight double three six nine zero five six. তার সঙ্গে যারা এখনো জানো না যে আমাদের কি কি ফেসিলিটি আছে, তাদেরকে বলে দিই, আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি ফেসিলিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে অল ওভার ইন্ডিয়াতে, ঠিক আছে? ঝটপট শুধু বুকিং করতে হবে, পাঠাতে হবে আমাদের booking number nine double eight double three six nine zero five six. Just take a screenshot, send me our WhatsApp number nine double eight double three six nine zero five six. Prepaid করলে ফিফটি রুপিস কিন্তু আরো কিন্তু কম পেয়ে যাচ্ছ। আরো একটা সুন্দর কালার যেটা থাকছে অসম্ভব সুন্দর একটা হট পিঙ্ক কালার কম্বিনেশন। ঝটপট বুকিং করতে হবে, দেখে নাও হট পিঙ্ক কালারটাও কতটা সুন্দর লাগছে। জাস্ট বুকিং করো। ফুল বডিতে চিনন শাড়ির এই ফ্লোরাল ফ্লোরালের কাজটা পাচ্ছ, কাঠ দানা, তার সঙ্গে সুন্দর স্ক্যাল্পিং বর্ডার, টোটাল ফুলটাকে কিন্তু কভার করে রয়েছে। ঝটপট বুকিং করতে হবে। এবং যারা এখনো পেজটাকে ফলো করোনি তাদের কাছে একটা রিকোয়েস্ট, তাড়াতাড়ি করে পেজটাকে ফলো করে দাও এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখার জন্য, ঠিক আছে? টোটাল দশটা কালার কিন্তু শাড়িটা রিস্টক হয়ে গেছে। আমি বলেছিলাম তোমাদের, কথা দিয়েছিলাম তোমাদের যে আমি কিন্তু একটা ধামাকা কিন্তু তোমাদের জন্য নিয়ে আসবো, নিয়ে চলে এসেছি। অপেক্ষার অবসান কিন্তু হয়ে গেছে। আটশো টাকার মধ্যে কিন্তু এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। চিননের পরে অনেক রিকোয়েস্ট ছিল তোমাদের, দাদা চিনন কই, চিনন কই, চিনন কই। চলো চিনন দিচ্ছি, তাও আবার দশ টাকার দিচ্ছি, তাও আবার এত কম প্রাইসে আটশো টাকার মধ্যে দিচ্ছি। আর কি চাই এর থেকে, আর বাইরে কি চাই বলো? এইবার একটা কালার দেখাবো, সব থেকে টপ কালার, সব থেকে টপ কালার, সব থেকে বেশি বিক্রিত কালার, যেটা থাকছে তোমাদের বাটার কালার। এই বাটার কালারটাও তোমরা নিয়ে নাও এবং পাঠিয়ে দাও আমাদের বুকিং নাম্বারে। যারা বাটার কালারটা নিতে চাইছো ঝটপট করে বুকিং করতে হবে কিন্তু, ঠিক আছে? চলো দেখে নাও। ও হো কি সুন্দর লাগছে ফুলগুলো, একটুখানি আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি শাড়িটা, ভালো করে তোমরা বুঝে নাও, দেখে নাও। এইভাবে কিন্তু প্রত্যেকটা ফুলের কিন্তু ফ্লাওয়ারের যে কাজটা রয়েছে, তারপরে কিন্তু টোটালটা কিন্তু কভার করেছে কাঠদানা দিয়ে কাজ, কিন্তু সম্পূর্ণ হাতের। এই বাটার কালারটা যদি কারো নিতে হয় তো ঝটপট বুকিং করতে হবে। টোটালটাই কিন্তু থাকছে পিওর চিননের পরে কাঠদানা বা চিনি বিটসের কাজ। ঝটপট কিন্তু শাড়িগুলো কিন্তু বুকিং করতে হবে, নাহলে কিন্তু তোমরা কিন্তু এই শাড়িগুলো কিন্তু হাতছাড়া করে ফেলবে। এইবার দেখাচ্ছে একটা পুরো প্রপার রেড কালার, টুকটুকে লাল, নতুন বউদের জন্য বা সরস্বতী পুজোতে পরার জন্য বা বয়ফ্রেন্ডের সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার জন্য এই শাড়িটা কিন্তু পারফেক্ট। একটা বেড়ানোর সিজন এখন চলছে, শীতকাল, উইন্টার সিজন কিন্তু চলছে। জাস্ট পরবে শাড়িটা, বেরোবে রাস্তায়, তোমাকে দেখবে। অবশ্যই Tanti Ghar-এর নামটা কিন্তু তাদের করে দিও যে আটশো টাকার ভিতরে এই শাড়িটা Tanti Ghar থেকে আমি নিয়েছি, ঠিক আছে? তুমি খুশি হও, সঙ্গে সঙ্গে Tanti Ghar-কে একটু খুশি করো। আরো একটা কালার দেখাচ্ছি, যে কালারটা রয়েছে সম্পূর্ণ মেরুন কালারের মধ্যে, ঠিক আছে? জাস্ট দেখে নাও, কাজগুলোও দেখে নাও, অসম্ভব সুন্দর এই শাড়িটা, মানে কিছু বলার নেই। মেরুন কালারটা দেখে নাও, wow, just wow, so beautiful, মানে জাস্ট লুক লাইক ওয়াও, আর কিছু বলবো না, ঠিক আছে? Viral শাড়ি, চিনন শাড়ি, চিননে কাঠদানার শাড়ি, তাও আবার পেয়ে যাচ্ছ আটশো টাকার মধ্যে। सो देर मत करो, पहले फॉलो करो। अभी तक जो लोगों ने फॉलो नहीं किया हो उन लोगों से रिक्वेस्ट है, ये सब साड़ी देखने के लिए, लेने के लिए Tanti Ghar को फॉलो करना बहुत जरूरी है। फॉलो पहले करो और उसके साथ जो लोग देख रहे हो अपना टाइमलाइन में एक शेयर जरूर कर देना। দিদিদের বলবো যারা দেখছো তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট থাকছে, নিজেদের টাইমলাইনে একটা শেয়ার কিন্তু অবশ্যই করে দেবে, ঠিক আছে? শেয়ার করে দেবে, নিজে দেখো, অপরকে দেখার সুযোগ করে দাও, Tanti Ghar-কে সবার মধ্যে পৌঁছে দাও। শুধুমাত্র তোমাদের কথা মাথায় চিন্তা করে বলেছিলাম একটা ধামাকা আসছে, সেই ধামাকা কিন্তু চলে এসেছে। হাতের কাজের পুরো চিননের মধ্যে দেখাচ্ছি, এটা থাকছে একটা বিউটিফুল পিচ পিঙ্ক কালারের মধ্যে, সমস্যা নেই, ঝটপট বুকিং করতে হবে, যত চাও তত দেবো, আরো মাল আসছে, ঠিক আছে? দেখে নাও, এই থাকছে শাড়িটার লুক, জাস্ট বুকিং করতে হবে, জাস্ট বুকিং করতে হবে। চিনন হাতের কাজের কাঠদানার কাজ, বুকিং করো, পেয়ে যাবে আটশো টাকার মধ্যে। যারা দেখছো তাদেরকে আবার রিকোয়েস্ট করছি, অবশ্যই নিজেদের টাইম লাইনে একটা করে শেয়ার করে দাও। এবং একটা ব্ল্যাক কালার কই, ব্ল্যাক কই, ব্ল্যাকই দেখানো হয়নি আমার এখনো, ব্ল্যাকটা দেখে নাও। ওয়াও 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 ওয়াও, ব্ল্যাকটা আগে দেখাবো, ব্ল্যাকটা দেখো, ব্ল্যাকটা যারা আগের বার পাওনি তাদের কাছে বলবো এই ভিডিওটা যদি তোমাদের কাছে পর্যন্ত পৌঁছায় অবশ্যই Tanti Ghar-এর সঙ্গে কন্ট্যাক্ট করো। ব্ল্যাক কিন্তু রিস্টক হয়ে গেছে, একটা দুটো না, অনেকগুলো ব্ল্যাক কিন্তু রিস্টক হয়ে গেছে। এই দেখো ব্ল্যাক আছে, কত ব্ল্যাক নেবে ধরো, কত ব্ল্যাক নেবে দেখো, কত ব্ল্যাক নিতে চাইছো বলো। এই থাকছে শাড়িগুলো, ব্ল্যাকের জাস্ট কাজটা দেখে নাও, জাস্ট কাজটা দেখে নাও, যদি ছাড়ো তো লস তোমাদের। আজকের এই শর্ট ভিডিওতে আমি বলতেই পারি, যদি তোমরা কেনো তোমাদের লাভ, আমাদের লস, আর যদি না কেনো আমাদের লাভ, তোমাদের লস। চলো বলে দিলাম আজকে সিরিজের লাস্ট কালার বলেছিলাম দশটা কালার দেবো, দশটা কালারই কিন্তু আমি দিয়ে দিলাম, ঠিক আছে? আমি মেরুনও দিয়েছি, এবার আমি তোমাদের যেটা দিচ্ছি সেটা থাকছে সম্পূর্ণ একটা ওয়াইন কালার। ঝটপট এটাও কিন্তু তোমরা বুকিং করতে পারো, যার যেটা পছন্দ সে সেটা বুকিং করো। নিজেদের টাইমলাইন অবশ্যই এই ভিডিওটা দেখার পরে টাইমলাইনে কিন্তু একটা দিদি শেয়ার কিন্তু তোমাদের কাছ থেকে চাই, ঠিক আছে? যেসব যারা Tanti Ghar-এ রয়েছে অলরেডি ফলো করে রেখেছো তাদের কাছেও বলছি, যারা এখনো ফলো করেনি তারা ফলো করে একটা শেয়ার করে দেবে, নিজেও দেখো এবং Tanti Ghar বলে একটা পেজ আছে সবার কাছে পৌঁছে দাও যে চিননের শাড়ি হাত দানা হাতের কাজের কাঠদানার কাজ তোমাদের আটশো টাকার মধ্যে আজকে দেওয়া হচ্ছে। ঝটপট বুকিং করো, পাঠাও আমাদের স্ক্রিনে দেওয়া একটাই booking number nine double eight double three six nine zero five six. আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। যার যেটা পছন্দ হলো সে সেটা পাঠাও আমাদের বুকিং নাম্বারে এবং এইভাবে আমাদের সাথে থাকো। চলো আবার দেখা হচ্ছে কালকে বারোটার সময়। নমস্কার।